নেটওয়ার্কের সমস্যা, তার পাশে ডিসপ্লে চার্জিং ইরোর, তারপরে চার্জিং এর যত সমস্যা আছে সবই ইনশাল্লাহ আমি repair করতে পারবো।
আপনি গ্লোবাল নলেজে এসে কতটুকু হ্যাপি?
আলহামদুলিল্লাহ স্যার অনেক, কারণ ইতিপূর্বে আমি ঢাকাতে গিয়েছিলাম সর্বপ্রথম ট্রেনিং করতে। তো ঢাকাতে নাম না বলি, একটা ট্রেনিং সেন্টারে যাওয়ার পরে মানে ওইখানে আমি যতটুকু আশা করছিলাম ওখান করা পূর্বের ছাত্রদের থেকে আমি ফিডব্যাকটা পাই নাই, যার পরে মূলত আমি স্যারের ভিডিও দেখে মিলন স্যারের, আর রাজশাহীতে এত সুন্দর একটি প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও আমি ঢাকাতে গিয়েছি, মানে নিজের ভুলটা বুঝতে পারি, তারপরে আপনাদের সাথে যোগাযোগ করে আর কি আসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্লোবাল নলেজ থেকে আবারও চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আমাদের সামনে আজকে মিস্টার কেমন আছেন আপনি?
শাহাদুল ইসলাম রনি। আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। কেমন আছেন? কি করছেন আপনি এখন?
স্যার এখন মাইক্রো জাম্পার করছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনি মাইক্রো জাম্পার কতদিন পরে করছেন? আপনাদের ট্রেনিং পিরিয়ড কতদিন ছিল?
দুই মাস স্যার।
দুই মাসের আপনি কোর্সে ভর্তি হয়েছেন এখানে, রাইট?
জি স্যার।
এই দুই মাসে আপনি বেসিক টু অ্যাডভান্স ক্লাসের শেষের দিকে আছেন।
জি স্যার।
এখন আপনি মাইক্রো জাম্পার করছেন। এই মাইক্রো জাম্পার আমরা কেন করব একটু এক্সপ্লেন করবেন?
অনেক সময় আইসিতে কিছু বল মিসিং হয়ে যায়, অর্থাৎ মানে আইসি যেখানে লাগানো থাকে, জি জি, পিন ছিঁড়ে যায়।
তুলতে গিয়ে প্রিন্ট ছিঁড়ে যায়।
তো ওই পিনটা আমরা পুনরায় যেন বসাতে পারি সেই জন্য আমরা মাইক্রো জাম্পারটা করব।
গুড। মাইক্রো জাম্পার আপনি কতটুকু করছেন দেখি?
সেখানে আমরা তিনটা মাইক্রো জাম্পার করছি।
তিনটা মাইক্রো জাম্পার করছেন, মাশাআল্লাহ। এই মাইক্রো জাম্পার যদি কখনো প্রিন্ট উঠে যায় তাহলে আমরা মাইক্রো জাম্পার করবো, রাইট?
জি স্যার।
আচ্ছা, এই প্রবলেমগুলো আমাদের পেস্টিং যেগুলো আইসি আছে, পেস্টিং যে বোর্ডগুলো আছে, এই পেস্টিং বোর্ডেই পেস্টিং আইসি তুলতে গিয়ে আমাদের অনেক সময় প্রিন্ট ছিঁড়ে যায়। ওই প্রিন্ট যদি কখনো ছিঁড়ে যায় তাহলে ওই প্রিন্টটাকে আমরা মাইক্রো জাম্পার করি, রাইট?
জি স্যার।
আচ্ছা, আপনি গ্লোবাল নলেজে এসে কতটুকু হ্যাপি?
আলহামদুলিল্লাহ স্যার অনেক, কারণ ইতিপূর্বে আমি ঢাকাতে গিয়েছিলাম সর্বপ্রথম ট্রেনিং করতে। তো ঢাকাতে নাম না বলি, একটা ট্রেনিং সেন্টারে যাওয়ার পরে মানে ওইখানে আমি যতটুকু আশা করছিলাম ওখান করা পূর্বের ছাত্রদের থেকে আমি ফিডব্যাকটা পাই নাই, যার পরে মূলত আমি স্যারের ভিডিও দেখে মিলন স্যারের ভিডিও দেখার পরে আমার মানে মনে পড়ে যে আমি তো রাজশাহী ছিল, রাজশাহীতে তো থাকা উচিত, আর রাজশাহীতে এত সুন্দর একটি প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও আমি ঢাকাতে গিয়েছি, মানে নিজের ভুলটা বুঝতে পারি, তারপরে আপনাদের সাথে যোগাযোগ করে আর কি আসা। আলহামদুলিল্লাহ হ্যাপি।
আপনাদের দুই মাসের মধ্যে কতদিন ট্রেনিং গেল?
মোটামুটি আমাদের দুই মাসের মধ্যে প্রায় সাতচল্লিশ দিন শেষ হয়েছে।
সাতচল্লিশ দিন শেষ হয়ে গেছে। এই সাতচল্লিশ দিনে আপনি কি নিজেকে ফিট মনে করছেন?
জি স্যার। জি স্যার আলহামদুলিল্লাহ। আগে তো কিছু জানতাম না যে ফোনটা কীভাবে খুলতে হয় তাও জানতাম না, কিন্তু বর্তমানে আলহামদুলিল্লাহ ফোনটা খোলার পর আইসি রিবলিং থেকে শুরু করে মাইক্রো জাম্পার এতটুকু শিখেছি, এটা অনেক কিছু স্যার।
পেস্টিং এবং নন পেস্টিং যে কোনো আইসি আপনি রিভলভ করতে পারবেন?
জি স্যার ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি একটা ডেড ফোন মোবাইল, একটা ডেড ফোন কিভাবে repair করবেন এই সকল তথ্য গ্লোবাল নলেজ আপনাকে দিছে?
জি স্যার আমাকে আলহামদুলিল্লাহ সব কিছু দিয়েছে।
আলহামদুলিল্লাহ। আপনি কোন জেলা থেকে আসছেন?
রাজশাহী জেলাতেই।
রাজশাহী থেকে, মাশাআল্লাহ। এর আগে কি করতেন আপনি?
আমি মাদ্রাসায় লেখাপড়া করতাম, এখনো করি, আমার পড়া বর্তমানে মানে চলমান অবস্থায় আছে। আমি কোরআনের হাফেজ, এখানে বর্তমানে শিখতেছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখান থেকে ট্রেনিং কমপ্লিট করার পরে আপনার ফিউচার প্ল্যান কি?
ফিউচার প্ল্যান স্যার যে নিজস্ব একটা মানে যেহেতু আমার ছোট থেকে ব্যবসা করার ইচ্ছা, এই জন্য মানে মাদ্রাসায় লেখাপড়া করছি, তা সত্ত্বেও আমার যে একটা শর্ত যে মানে ইচ্ছা আছে যে আমি নিজস্ব স্বাবলম্বী করবো এবং একটা দোকান দেবো আর কি।
নিজের স্বাবলম্বী হবে। জি, গ্লোবাল নলেজ সম্পর্কে কিছু বলুন।
স্যার গ্লোবাল নলেজ সম্পর্কে যেটা বলবো সেটা কম হয়ে যাবে। তো যতটুকু আশা করেছিলাম যে আমি ফিফটি পার্সেন্ট পাবো, কিন্তু আপনারা অনেক বেশি দিয়েছেন, বা আমি মনে করেছিলাম যে আমি হান্ড্রেড পাবো, আমাদের হান্ড্রেডের বেশি দিয়ে দিয়েছেন আপনারা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এখানে আরেকজন স্টুডেন্ট দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কোন জেলা থেকে আসছেন?
স্যার আমি মাগুরা জেলা থেকে আসছি।
মাগুরা থেকে। সুদূর মাগুরা থেকে রাজশাহীতে কেন?
জি স্যার, আহ, আমি অনেক ট্রেনিং সেন্টারে দেখছি, আহ, এই গ্লোবাল নলেজ সম্পর্কে অনেক কিছু শুনলাম, ভিডিও দেখছি, আপনাদের ভিডিও আমি অনেক আগে থেকেই দেখি এবং আমার মামা ভিডিও দেখছে, আমার এক মামা এই জায়গা থেকে ট্রেনিং করে গেছে।
জি।
এই জায়গা আসছি, আসে দেখলাম কি যে আর কি অনেক সুন্দর। আমি
গ্লোবাল নলেজ, আপনি কি করছেন এখন?
এখন স্যার আমি মাইক্রো জাম্পার করছি।
মার্শাল্লাহ, মাইক্রো জাম্পার। আপনি যে কোনো সিপিইউ রিবোলিং করতে পারবেন?
ইনশাল্লাহ স্যার পারবো।
পেস্টিং, নন পেস্টিং?
জি স্যার পারবো।
একটা ডেড ফোন রিপেয়ার করতে পারবেন?
জি স্যার ইনশাল্লাহ পারবো। আমি আলহামদুলিল্লাহ এই জায়গায় আসি ডেড ফোন রিপেয়ারের জন্য যেসব থিওরি, সেই থিওরিগুলো ইনশাল্লাহ আমি পারবো, আর ইনশাল্লাহ আমি ডেড ফোন রিপেয়ার করতে পারবো। স্যার নেটওয়ার্কের সমস্যা, তারপরে আপনার অনেক সমস্যা আছে, ডিসপ্লে চার্জিং ইরোর, তারপরে চার্জিংয়ের যত সমস্যা আছে সবই ইনশাল্লাহ আমি ঠিক রিপেয়ার করতে পারবো ইনশাল্লাহ স্যার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। গ্লোবাল নলেজ থেকে দক্ষ দক্ষ টেকনিশিয়ান বের হয়, এটা আমরা সবাই জানি। গ্লোবাল নলেজের সাথে থাকবেন। ধন্যবাদ। আবারও চলে আসবো কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্যার।